গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি আমার পরিবারের সমস্ত বন্ধুরা খুব ভালো আছে আর সুস্থ আছে। আজকে রবিবারের সকাল, আর সকালবেলায় ঘুম থেকে উঠে এক গ্লাস জল খেয়ে না মাথায় হাত দিয়ে বসে পড়েছিলাম। আসলে হসপিটাল থেকে ফিরে ঘরবাড়ির অবস্থা দেখে না মাথায় হাতটা অটোমেটিক চলে গেছে। কোথা দিয়ে যে শুরু করব আর কীভাবে যে শুরু করব সেটাই বুঝে উঠতে পারছিলাম না। দুটো ঘরের যে অবস্থা হয়েছে, চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে একেবারে অগোছালো হয়ে গেছে। কয়েকটা দিন মাত্র ছিলাম না, তাতেই এই রকম অবস্থা। মাত্র 4টে দিন ঘরে ছিলাম না, তাতেই এরকম অবস্থা হয়ে গিয়েছে। সেটাই ভেবে উঠতে পারছিলাম না যে কোথা দিয়ে কীভাবে শুরু করব। শুক্রবার দিনকে রাত্রিবেলা হসপিটাল থেকে ডিসচার্জ পেয়েছি, পরি সুস্থ হয়ে গিয়েছে। শুক্রবার রাতের বেলা বাড়ি ফিরেছি রাত্রি 10টার সময়। আর শনিবার দিনটা আমি সারাদিন মানে বিছানা থেকে উঠতে পারিনি, নিজেও অনেকটা অসুস্থ হয়ে পড়েছিলাম। সারাদিনই জ্বরে সর্দি কাশিতে আর কি কাবু হয়েছিলাম, জ্বরে কেঁপে মরছিলাম সারাদিন। কোনো রকম একটুখানি একটা তরকারি ভাত করে খেয়েছিলাম। তারপরে ডাক্তার দেখিয়ে দুটো ইঞ্জেকশান নিয়ে মোটামুটি একটু সুস্থ হয়েছি। আর আজকে রবিবারের সকাল, আর দেখতে পাচ্ছ এখানে রান্নাঘরেতে বাসনের পুরো পাহাড় জমে গিয়েছে। সকালে জলখাবার রেডি করব কি, এত বেশি বাসনের পাহাড় জমে গিয়েছে যে সেগুলোকে যতক্ষণ না পরিষ্কার করছি ততক্ষণ না অন্য কাজে হাত দিতে পারছি না। আসলে রান্নাঘরটা পরিষ্কার না করলে কোনো কাজই হবে না, সেই জন্য ভাবলাম যে আগে রান্নাঘর থেকে শুরু করা যাক। কোনো কাজই ফেলে রাখার নয়, কাজ ফেলে রাখা মানেই কাজটা দ্বিগুণ হতে থাকবে। আর সংসারের কাজকর্মগুলো তো করতে থাকবো, তার সাথে তোমাদের সাথে একটু কথাও বলবো। আর আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো খুব সহজে ভালো কিছু অভ্যেস গড়ে তোলার কথা, যেটা ভালো অভ্যেস একটা গড়ে তুলতে পারলে নিজেদের জীবনে কিছুটা পরিবর্তন আনা যায়। একটা ভালো অভ্যেস গড়ে তুলতে কিন্তু অতটাও সোজা নয়। একটা খারাপ অভ্যেস যতটা সহজভাবে গড়ে ওঠে, আর ভালো অভ্যেসটা গড়ে তুলতে কিন্তু ততটাই কঠিন। সেটা সকালবেলা ঘুম থেকে তাড়াতাড়ি ওঠা হোক, অথবা মিথ্যে কথা বলা বন্ধ করা হোক, অথবা নিজের কাজ ঠিকঠাক মতন সময় করে বা সময়টাকে মেনটেন করা হোক না কেন, ভালো অভ্যেস গড়ে তোলাটা কিন্তু অনেকটাই কঠিন। শুধুমাত্র মুখে বললাম আর কাল থেকেই ভালো অভ্যেসটা শুরু করে ফেললাম, সেটা তো কি কোনোভাবেই সম্ভব নয়। খারাপ অভ্যেসটা বলো আর ভালো অভ্যেসটাই বলো না কেন, আর আলসেমি করাটাই বলো না কেন, এগুলো কিন্তু আমার বা তোমার দোষ নয়। আসলে আমাদের মেন্টালিটিতেই এরকম একটা তৈরি হয়ে যায়। তাই কিভাবে নিজের মনকে ট্রিক করে ভালো অভ্যেস গড়ে তুলবে তারই 5টা ছোট্ট কৌশল তোমাদের সঙ্গে শেয়ার করব। খুব ছোট করেই বলবো, তার সঙ্গে তোমাদের সঙ্গে আরও কিছু কথাও বলার আছে, সেটাও বলবো।
দেখো সকালে জলখাবারের জন্য না আগে রুটি বানিয়ে নিয়েছি। বাসন ধুতে ধুতেই একদিকে আমি একটু আলু ভাজা আর ডিম সেদ্ধ করেছিলাম, আর গরম গরম হাতে গড়া রুটি করেছি। হসপিটালে কয়েকটা দিন না ভালো করে খাওয়া দাওয়া হয়নি, সেই জন্য আগে বাড়ি এসে আগের দিনেও আর কি ভালো করে রান্না করতে পারিনি। আজকে সকালবেলা উঠেই আগে রুটি বানিয়ে নিয়েছি, পরীকে খেতে দিয়ে দিয়েছি, তারপরে এবার দুপুরে রান্নায় লেগে পড়লাম। প্রথমেই যেটা বলবো, ভালো একটা অভ্যেস তৈরি করার জন্য কাজ ফেলে না রেখে প্রথম যেটা দরকার সেটা হলো আজই করেও নাও। কথাতেই আছে না, কাল কারে জো আজ কারে, আজ কারে জো আভি কারে, সেইটাই, কাল নয় আজই। আমরা অনেক সময় ভাবি যে কাজটা আছে থাকুক, কালকে করব, কালকে করব তো পরশু করব, এরমভাবে কাজ বাড়তেই থাকে। আমাকেই যেমন সকালবেলা হাজব্যান্ড বলছিল শরীর ঠিক নেই, এত কাজ করতে হবে না, জামা কাপড় যেমন আছে থাকুক, ধোয়াধুয়ি করতে হবে না, জল ঘেঁটে আরও বেশি অসুস্থ হয়ে পড়বে। কিন্তু আমি দেখলাম যে কতদিন আর জড়ো করে রাখবো, একটা দিন আমি রেস্ট নিয়েছি, আর আমার পক্ষে রেখে দেওয়া সম্ভব নয়, কেননা আমি যত ফেলে রাখবো কাজ তত আমার কাজের পাহাড়টা আরও বাড়তে থাকবে, আর মনের দিক থেকেও না শান্তি পাবো না। সেই জন্য ভাবলাম করতে যেখানে হবে আজই করে নিই। সেই জন্য কাজ কোনো সময় ফেলে না রেখে সাথে সাথে করে নেওয়াটাই সবথেকে বুদ্ধিমানের কাজ। যত কাজ ফেলে রেখে দেবে দেখবে কাজটা আরও বেশি দ্বিগুণ হতে থাকবে, তখন তাতে কি হবে, এনার্জিটাও যেমন লস হবে, আর মনের মধ্যেও না একটা খিটখিটে মেজাজ এসে যাবে। আর এদিকে দেখো আমি রান্না টুকিটাকি করতে করতে না ঘরটাকে পরিষ্কার করতে লেগে পড়েছি। ভাবলাম যে ঘরটা ভীষণ রকম অগোছালো হয়েছে, ঘরটাকে আগে পরিষ্কার না করলে না মনের শান্তি পাচ্ছি না। আসলে যেহেতু কদিন ছিলাম না, ভালো করে একদমই পরিষ্কার হয়নি। হাজব্যান্ড বাড়িতে থাকলেও কোনো রকম আর কি নিজের কাজটুকু করেছে, একটু খাওয়া দাওয়া করেছে, ব্যাস এইটুকুনি। ঘরের দিকে খেয়াল দিতে পারিনি। ছেলেদের পক্ষে সেটা সম্ভব হয়ও না, অনেকে করে যদিও, কিন্তু অনেকের ক্ষেত্রে আবার সম্ভব হয়ে ওঠে না, যদিও কাজের প্রেশারটা ছিল। আর এদিকে বাইরেটা একটুখানি ঝাড় দিয়ে পরিষ্কার করে নিলাম। বাড়িটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখাটা কিন্তু খুবই প্রয়োজন, হাইজেনিকেরও একটা ব্যাপার থাকে।
এখন বলবো 2 নম্বর পয়েন্ট।
2 নম্বর পয়েন্ট যেটা, কোনো কাজ করতে গেলে সবসময় একটা টার্গেট সেট করে রাখাটা প্রয়োজন। আমি কোন কাজটার পরে কোনটা করব, আর আজকে কোনটা করব, কালকে কোনটা করব, একটু ভাগ ভাগ করে যদি একটা টার্গেট সেট করে নেওয়া যায় তাহলে কিন্তু সেই অনুযায়ী কাজটা করা যায়। আমি যেমন আজকে ঠিক করেইছিলাম যে আজকে আমি সারাদিনের মধ্যে আমার কাজগুলোকে সম্পূর্ণটা কমপ্লিট করব। দুটো ঘর বাড়ি পরিষ্কার করব, তার সাথে জামা কাপড় যতটা যা ধোয়ার আছে সমস্তটাই করব। আমি সেই হিসেবে সকাল থেকেই লেগে পড়েছি কাজের মধ্যে। যদিও আমার সারাদিন সময়টা একটু বেশি লেগেছে, একটু টায়ার্ড হয়েও গিয়েছিলাম দুপুরের পরে, কিন্তু তবুও আমার কাজটা কমপ্লিট করার পরে যখন বিকালবেলাটা আমি বসলাম তখন কিন্তু একটা মনের আলাদা রকম শান্তি যে হ্যাঁ, আমি আজকের মধ্যেই আমার সমস্তটা কমপ্লিট করে ফেলেছি, কালকের দিনটা আমি আবার একটু আমার রেস্টের জন্য টাইম পাবো। আসলে ওই যে চোখের সামনে অগোছালো হয়ে থাকলে ওটা দেখতে পারি না, ওটা না একটা অভ্যেসে পরিণত হয়ে গিয়েছে।
আগে যদিও অতটা করতাম না, কিন্তু এখন না একটা অভ্যেসে পরিণত হয়ে গিয়েছে। আর এদিকে দেখো গাছগুলোও না কদিন রোদ্দুর পায়নি, গাছগুলোকে আগে কী করলাম একটু রোদে দিয়ে দিলাম। জামা কাপড়গুলো শুকনো দেওয়ার আগেই গাছগুলোকে আমি রোদে দিয়ে দিয়েছি, যাতে গাছগুলো একটু রোদ্দুর পেয়ে একটু তরতাজা হয়ে উঠতে পারে। কয়েকটা দিন ছিলাম না, তাদেরও একটু মানে অসুবিধে হয়েছে। আর যেমনটা বললাম যে নিজের টার্গেট হিসেবে যদি কাজ করা যায় তাহলে কিন্তু কাজগুলো ঠিকঠাক মতন সময় হিসেবে করে নেওয়া যায়। আর কাজ পড়ে থাকলে দেখবে মনটাকে তো শান্তি পাওয়া যায় না, তার থেকে করে নিয়ে বসাটাই মনে হয় বেটার। আর এদিকে আমি গাছে একটু না অল্প করে সামান্য জলও দিয়ে দিচ্ছিলাম, খুব বেশি জলের প্রয়োজন নেই, যেহেতু মেঘলা ওয়েদার ছিল আর রোদ্দুরও পাইনি, সেই জন্য খুব একটা জল দিইনি, অল্প অল্প করে দিয়েছি। আর বাইরের কাজগুলো করে এসে তারপরে এসেছি রান্নার কাজে। আর এখানে দু রকমের মাছ বার করে নিয়েছি, ফ্রিজেতে মাছগুলো ছিল, মাছটা খারাপও হয়ে যাবে সেই জন্য বার করে নিয়েছি। কিছুটা ঝাল করব আর একটা মাছের ঝোল করব। কয়েকটা দিন হসপিটালে ছিলাম, যেমনটা বললাম খাওয়া দাওয়াটা না ঠিকঠাক মতন হয়নি। এখানে তো তোমরা জানোই ব্যাঙ্গালোরেতে সমস্তটাই মানে খাওয়া দাওয়ার সিস্টেমটাই অন্যরকম। হসপিটাল থেকে যতটুকু খাবার দাবার দিয়েছে ততটুকুই আমরা মা মেয়ে অ্যাডজাস্ট করেছি, আর কিছুটা নিজে বাইরে থেকে কিনেছি, কেননা পুরোটাই টোটালটাই আমি যেহেতু সারাদিন ছিলাম পরীর সাথে, পরীর ড্যাডি বিকেলের দিকে একবার করে যেত দেখা করতে, আর বাকি টাইমটা আমাকেই ছোটাছুটি করতে হয়েছে। একবার এদিকে যাও তো একবার ওদিকে যাও, হসপিটালে যেটা হয়ে থাকে সমস্ত কিছুটা, সেই সমস্ত করতে করতে না অনেকটা ক্লান্ত হয়ে গিয়ে না আমার শরীরটাও খারাপ হয়ে গিয়েছিল। আর আজকে ভাবলাম যে একটু হালকা পাতলা ঝোল বানানো যাক, যেহেতু কারোরই শরীর ঠিক নেই সেই জন্য না ঝিঙে আলু বেগুন পটল দিয়ে একটু মাছের ঝোল করব। যাই হোক, এখন চলে যাব পরবর্তী 3 নাম্বার টিপসে। 3 নাম্বার যেটা বলবো যে নিজেকে দিন পুরস্কার। হ্যাঁ, নিজেকে পুরস্কার দেওয়া। কোনো একটা কাজ কমপ্লিট করার পরে নিজেকে যদি একটু পুরস্কৃত করা যায় তাহলে কিন্তু মন থেকে একটা আলাদাই আনন্দ পাওয়া যায়। আমার কাজটা কমপ্লিট হয়ে গেলে আমি নিজেকে একটু পুরস্কৃত করতে পারি। ধরো আমি ভাবলাম যে আমি কাজগুলো কমপ্লিট করে নিয়ে একটু রেস্টের জন্য টাইম পাবো, বা আমি বিকালবেলা একটুখানি কোথাও ঘুরতে বেরোবো, বা আমার যে হাতের কাজটা পড়ে রয়েছে যেটা আমি করব ভাবছি করে উঠতে পারছি না, সেটাকে আজকে একটুখানি বসে সময় করে করে নেবো। এই রকম আর কি, নিজেকে একটু পুরস্কার করা। বা তোমার যদি কোথাও যেতে মন করে বা একটা মুভি দেখতে মন করে, সেইভাবে নিজেকে পুরস্কৃত করার একটা লোভ রাখো, তাহলে দেখবে কাজগুলো না খুব দ্রুত কমপ্লিট হয়ে যাবে। আর পরবর্তী যেটা বলবো সেটা হলো যে কোনো কাজ থেকে না নিজেকে একটু আনন্দ খুঁজে নেওয়ার চেষ্টা করতে হবে। আমরা যখন কাজ করি একটু জোর করে করতে থাকি, সে কারণে না কাজের এনার্জিটা তাড়াতাড়ি লস হয়ে যায়। কাজের মধ্যে যদি আনন্দ খুঁজে নেওয়া যায় তাহলে কিন্তু কাজগুলো খুব সহজভাবে হয়ে যায়। আর এখানে দেখো সবজিগুলোকেও গুছিয়ে নিলাম, তাড়াতাড়ি করে ঝটপট করে রান্নাটা করে নিয়েছি। আর কিছু আজকে শেয়ার করলাম না, আরও অনেক কিছু ভিডিও তুলেছিলাম, কিন্তু সেগুলো পরে তোমাদের সঙ্গে শেয়ার করব। এখন তোমাদের সঙ্গে সামনাসামনি একটু কিছু কথা বলতে চাই।
বিকেল 5:30 বাজে এখন, আর এতক্ষণে একটু সময় পেলাম বসার। সকাল থেকে একটু ক্যামেরার সামনে এসে কথা বলার মতন সুযোগ পাইনি। সারাদিন এত ঘরের কাজ, দুটো ঘর একদম ভর্তি হয়েছিল, জামা কাপড় বাসন, ঘর দোর একদম নোংরা হয়েছিল। আর এতক্ষণে একটুখানি বসে তোমাদের সঙ্গে কথা বলার সময় পেলাম। হাঁপিয়ে গেছি পুরো একদম। এবার একটুখানি রেস্ট নেবো, একটু তোমাদের সঙ্গে আগে কথা বলে নিই। তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ পরীর জন্য প্রার্থনা করার জন্য, আর তার সাথে তোমাদের এত ভালোবাসা, এত সাপোর্টের জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি কমিউনিটিতে পোস্ট দিয়েছিলাম, পরী অসুস্থ রয়েছে, হসপিটালে রয়েছে, একটা ছবি দিয়ে পোস্ট দিয়েছিলাম। তাতে আমার অনেক বন্ধু, অনেক দিদিভাইরা, অনেক বোনেরা আমাকে মানে কি বলবো ভালোবাসা জানিয়েছে, ভগবানের কাছে প্রার্থনা করেছে। তাদের ভালোবাসা, তাদের প্রার্থনায়, তোমাদের ভালোবাসা, তোমাদের প্রার্থনায় পরী খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে গেছে। খুবই চিন্তায় পড়ে গিয়েছিলাম মেয়েটাকে নিয়ে, কেননা ডেঙ্গু জ্বর যে হয়েছে, ডেঙ্গু জ্বরটা অনেকটা মারাত্মক রকমেরই হয়েছিল, প্লেটসটা অনেকটা নিচে নেমে গেছিলো, যে কারণে একটু ভয় লেগে গেছিলো। ডাক্তাররাও আমাকে ভয় দেখিয়ে দিয়েছিল। যখন এমার্জেন্সি ওয়ার্ডে হসপিটাল নিয়ে গিয়েছিলাম, এমার্জেন্সি ওয়ার্ডে হসপিটালে যখন নিয়ে গিয়েছিলাম ভর্তি করাবো বলে, তা ডাক্তার আমাকে ভয় দেখিয়ে দিয়েছিল আইসিইউতে ভর্তি করতে হবে, আইসিইউতে রাখতে হবে। যতটা মানে ওর প্লেটসটা নিচে নেমে গিয়েছিলো, সেটা আরও নাকি একদিন বা দুদিন পরে সেটা আরও কমে যেতে পারে, তার জন্য আইসিইউতে রাখতে হতে পারে, একটু ভয় দেখিয়ে দিয়েছিল। কিন্তু আমি ভয় মনে মনে পেলেও আমি আমার ভয়টাকে প্রকাশ করিনি। প্রকাশ না করে মন থেকে শক্ত হয়ে ডিসিশান নিয়েছি যে হ্যাঁ, আমাকে তার চিকিৎসা করাতে হবে, হসপিটালে এসে গেছি, এবার ডাক্তাররা সেটাকে ঠিক ভালো করে তুলবে। এইটুকুনি মানে ডাক্তারের ওপর ভরসা বলো আর ভগবানের ওপর বিশ্বাস বলো, সমস্তটা মনের মধ্যে নিয়ে আর কি ডাক্তারে গিয়েছিলাম। কেন ভিতরে যখন আমি পরীকে নিয়ে ডাক্তার দেখাচ্ছিলাম, সেখানে পরীর ড্যাডি ছিল না, কেননা সেখানে না আর কি ড্যাডিদের আর কি অ্যালাউ থাকে না, শুধুমাত্র মহিলাদের ভিতরে ঢুকতে দেওয়া হয়, সেই জন্য ভিতরে ঢুকতে দেওয়া হয়নি। আমি একাই ছিলাম পরীকে নিয়ে। আছে। আর তোমাদেরকে আমি আরও একবার অসংখ্য ধন্যবাদ জানাতে চাই, যে সকল বন্ধুরা, বোনেরা, দিদিভাইরা আমাকে জানিয়েছে, কমেন্ট করেছে। আমি কয়েকজনের নাম নিতে চাই। তুলিকা দিদিভাই, তুলিকা দিদিভাই ব্যাঙ্গালোরেই থাকে, উনি আমাকে কমেন্ট করেছেন যে চিন্তা করো না, তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে পরি। আর আমি যে হসপিটালে রেখেছিলাম উনি সেটা জানেনও কোন জায়গায় সেই হসপিটালটা, উনি কমেন্টের মাধ্যমে আমাকে সান্ত্বনা দিয়েছেন। আর তাছাড়া আরও কয়েকজনের নাম নিতে চাই। রূপাদি রান্নাঘর, রূপাদি কমেন্ট করেছে আমাকে। তার সাথে বিন্দাস কাপেল, আমি ওই বোনের নামটা ঠিক বলতে পারছি না, মনে নেই নামটা। বিন্দাস কাপেল, ও সবসময় আমাকে সাপোর্ট করে, পাশে থাকে, সেই বোনকেও অসংখ্য ধন্যবাদ। অঙ্কিতা, আর তার সাথে আছে নেদারল্যান্ড থেকে মোনাশ্রী, মোনাশ্রী আমাকে কমেন্ট করেছে, অসংখ্য ধন্যবাদ মোনাশ্রী। আর যারা খবর নিয়েছে, পূজা খবর নিয়েছে, পূজা বোনকে অসংখ্য ধন্যবাদ। ইতি সরকার, ইতিকেও অনেক ধন্যবাদ। আরও দু দিদিভাই খবর নিয়েছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে মানে কি বলবো মনে জোর দেওয়ার জন্য। কেননা সেই মুহূর্তে সত্যি কথা বলতে মনের জোরটাই বিশেষ করে প্রয়োজন। যে কোনো খারাপ পরিস্থিতিতে পাশে কেউ থাকুক না থাকুক, দুটো কথার মাধ্যমেও মানুষ মনের জোর দিতে পারে। তাদেরকে আমার ধন্যবাদ জানানোটা অবশ্যই প্রয়োজন। আমার যে কজনের নাম মনে ছিল আমি বললাম, আর যাদের নামগুলো আমার ঠিক মনে নেই এই মুহূর্তে বলতে পারলাম না, কিন্তু তারা কেউ খারাপ ভেবো না। পোস্ট দেখে আমার এক বান্ধবী আর আমার এক বোন তারা ফোন করেছিল, ফোন করে কথা বলেছে। আর তাছাড়া আমি সত্যি কথা বলতে আমি কাউকেই জানাইনি, শুধুমাত্র আমার মাকে জানিয়েছিলাম যে পরি অসুস্থ রয়েছে। আর মাঝখানে তো আমার মাসি ফোন করেছিল, মাসিকে বলেছিলাম। আর তাছাড়া আমি কাউকে জানাইনি, কেননা আমার যেটা মনে হয়েছে, আমি তোমাদেরকে আগেও বলেছি যে 100 জনকে জানিয়ে আমি আরও বেশি নিজেকে টেনশানে ফেলতে চাই না। কেননা যারা আমাকে সাপোর্ট করে তাদেরকেই আমি জানাই, যারা সাপোর্ট করে না তাদেরকে জানাতে আমি পছন্দ করি না। আমি আমার শ্বশুরবাড়িতেও জানাইনি, কেননা আমি যাদের সাপোর্ট পাবো না তাদেরকে শুধু শুধু আমার জানিয়ে আমার দুঃখের খবর বলে আমার কোনো লাভ নেই। হ্যাঁ, যাই হোক, আমি হাঁপিয়ে যাচ্ছি, আমার নিজেরও শরীর ঠিক নেই, আর তার মধ্যে সারাদিন ধরে এত কাজ করেছি, ভীষণ রকম টায়ার্ড হয়ে গেছি সব কাজ করতে করতে, কমপ্লিট করতে করতে। আর ভিডিওটাও অনেকটা বড় হয়ে যাচ্ছে, আর ভিডিওটাকে বাড়াবো না, আর ভিডিওটাকে এখানেই শেষ করব। ভিডিওটা যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে অবশ্যই আমাকে লাইক কমেন্ট করো, মানে আমার চ্যানেলটাকে একটা লাইক করে দিও, আর কমেন্টের মাধ্যমে তোমাদের মতামত জানাতে ভুলো না। আর যদি কেউ নতুন বন্ধু হয়ে থাকে আমার চ্যানেলে প্রথমবার, আজকের ভিডিওটা যদি ভালো লাগে, আর তাছাড়া আরও অন্য অন্য ব্লগগুলো তোমরা দেখতে পারো, দেখে যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকার অনুরোধ রইল। পরি এখন সুস্থ রয়েছে, পরি এখন ঘোরাঘুরি করছে, খেলছে। আর আমারই শরীরটা একটু খারাপ করে গেছে, জ্বর সর্দি কাশিতে ভুগছি। এই যে চুলটা আগে দিয়েছিলাম, চুলটা কী করেছে। পরি এখন মোটামুটি সুস্থ হয়ে গেছে, বাইরে একটু খেলছিল। বাচ্চারা নেতিয়ে থাকলে ভালো লাগে না, বাচ্চারা ছোটাছুটি করবে, বদমাইশি করবে, তাতেই মায়েদের ভালো লাগে বা পরিবারের সকলেরই বলো। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো।